আল্লাহ নবী বলেন, আমার যে কোনো আদনা একজন নিম্নমানের সাহাবীর পথ যদি কেউ অনুসরণ করে চলতে পারে, তারাও অচিরেই সহি সালামতে জান্নাতে চলে যাবে। আজকে কিছু মানুষ আছে ভণ্ডের দল, এই সাহাবীদেরকে নিয়ে সমালোচনা, সাহাবীদেরকে বিভিন্ন দোষ চর্চা করে বেড়ায়। অথচ নবীজি আরো 1500 বছর আগে বলে গেলেন যে আমার সাহাবায়ে কেরাম হলো সত্যের মাপকাঠি, তোমরা তাদের পদাঙ্ক অনুসরণ করে চলতে পারলে তোমরাও হেদায়েত পেয়ে যাইবে। সেই সাহাবীদেরকে গালিগালাজ যারা করে তারা কশ্চিনকালেও মুমিন হতে পারে না, তারা হলো একমাত্র প্রথম পর্যায়ের বেঈমান ছাড়া আর কিছু না, ঠিক কিনা জোরে বল। খলিফাতুল মুসলিম হযরত ওমর ফারুকের আমলের ঘটনা। মদিনা থেকে 350 মাইল দূরে একটা যুবক বসবাস করে, একটা মুসলিম যুবক। এই যুবকটা একবার 350 মাইল দূর হতে সফর করে মদিনায় আসতেছিলেন। মুসলমান যুবক, জান্নাতি যুবক সফর করে মদিনায় আসতেছেন। 3500 মাইল, 350 মাইল অতিক্রম করে আসতেছিলেন যুবক। মরুভূমির রাস্তা, তার সোয়ারি হিসেবে ছিল একটা মাত্র উট। উটটাকে বাহন বানাইয়া ওই যুবক মদিনায় আসতেছিলেন। একটা পর্যায়ে মরুভূমির ভিতরে ওই যুবকটা ক্লান্ত হয়ে গেলেন। একটা খেজুর বাগানের কাছে আসলেন। যুবক চিন্তা করলেন, দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসলাম, একটু ক্লান্ত হয়ে গেছি, সুতরাং এখন একটু বিশ্রাম নেওয়ার দরকার। এই চিন্তা করে ওই যুবক একটা খেজুর গাছের নিচে হেলান দিয়া বসে গেলেন। দীর্ঘ পথ অতিক্রম করার কারণে তার উটটা ক্লান্ত হয়ে গেল। ওই যুবক চিন্তা করলেন, উটটা একটু ছেড়ে রেখে দেই, উটটা একটু ঘাস খায় একটু শক্তি হোক। এদিক দেয়া যুবক ক্লান্ত শরীর নিয়ে ওই খেজুর গাছের নিচে হেলান দিয়া যখন বসলেন, অল্প কিছুক্ষণের ভিতরেই যুবকের ঘুম এসে গেল। এদিক দিয়া যুবকের উটটা ঘাস খাইতে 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 এক ব্যক্তির ফসলের জমিনের ভিতরে ঢুকে গেল। ফসলের মালিক, জমিনের মালিক একজন বৃদ্ধ লোক সেই জমিনের পাশে বসা ছিল। বৃদ্ধ দেখতে পাইল একটা উট তার ফসলের জমিতে এসে ফসল খাইতেছে। ওই বৃদ্ধ অনেকভাবে ওই উটটাকে তাড়াইতেছে, কিন্তু উটটা কিছুতেই সেখান থেকে সরে না, কারণ উটের পেটে ছিল প্রচণ্ড ক্ষুধা। এই উট সুন্দরভাবে নিশ্চিন্ত মনে ক্ষেতের ফসলগুলা খাইতেছিল। এই বৃদ্ধ চিন্তা করলেন, এমনি তো যাবে না, অমনি চিন্তা করে এই বৃদ্ধ একটা পাথর খণ্ড হাতে নিয়ে উটটাকে তাড়ানোর জন্য পাথর খণ্ডটা উটের দিকে যখন নিক্ষেপ করলেন, ওই পাথর খণ্ডটা উটের এমন একটা জায়গায় লেগে গেল, যার কারণে সাথে সাথেই উটটা সেখানেই মারা গেছে। ওই যুবক, ওই বৃদ্ধ এবার চিন্তায় পড়ে গেলেন, হায় হায়, কার উটটা মেরে ফেললাম। বৃদ্ধ চিন্তিত মনে সেখানে দাঁড়ায়া রইলেন। এদিক দেয়া যুবকের ঘুম ভেঙে গেল। যুবক ঘুম ভেঙে দেখে তার উটটা এখানে আর নাই। যুবকটি উটের সন্ধানে বাইর হয়ে গেল। যাইতে যাইতে দেখতেছে একটা বৃদ্ধ লোক দাঁড়ায় আছে, তার পাশে তার উটটা মরা অবস্থায় পড়ে আছে। এই যুবকটা যা জিজ্ঞাসা করে, ও বৃদ্ধ বাবাজি, আমার উটটাকে কে হত্যা করলো বলো? বৃদ্ধ ডাক দেয়া বলে, ও যুবক, আমি তোমার উটকে মারার জন্য ইচ্ছা করি না, ইচ্ছা আমার ছিল না। যুবক রে, তোমার উটটা আমার ক্ষেতের ফসল যখন খাইতেছিল আমি অনেকভাবে তাড়ানোর চেষ্টা করেছি, কিন্তু তোমার উটটা যায় নাই। এক পর্যায়ে একটা পাথরের টুকরা দিয়ে আমি যখন তার দিকে নিক্ষেপ করলাম, আমার অজান্তেই এমন একটা জায়গায় লেগে গেল, তোমার উটটা মারা গেছে, আমার কোনো হাত ছিল না। যুবক এবার অত্যন্ত রাগান্বিত হয়ে গেল, ডাক দেয়া বলে, ও বৃদ্ধ, দীর্ঘ পথ পাড়ি দিয়া আমি মদিনায় যাইতেছি, আর তুমি শেষমেশ আমার একমাত্র বাহন উটটাকে হত্যা করলা, এটা ছেড়ে দেওয়া যায় না। যুবকের প্রচণ্ড রাগ উঠে গেল। এই যুবক ওই বৃদ্ধকে আঘাত করতে আরম্ভ করলো। আঘাত করতে করতে এক পর্যায়ে আল্লাহর ইশারায় ওই বৃদ্ধটাও সেখানে মারা গেছে। আল্লাহর ইশারায় সেই বৃদ্ধটাও সেখানে মারা গেল। মুসলমান যুবক অত্যন্ত চিন্তিত, কি করলাম? কারণ কোনো মুসলমান কোনো মুসলমানকে হত্যা করতে পারে না। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা ডাইরেক্ট কোরআনেও বলেন, কোনো মুসলমান যদি কোনো মুসলমানকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, তার ঠিকানা ডাইরেক্ট সরাসরি জাহান্নাম। তার ঠিকানা কোথায়? জাহান্নাম। আজকে মুসলমান মুসলমানকে হত্যা করার প্রচলন আমাদের দেশে আছে না নাই? জোরে বলে, আছে না নাই? আজকে মানুষের জীবন অপর মানুষের কাছে একেবারে কচুর পাতার মতো হয়ে গেছে। কচুর পাতা যেরকম অনায়াসেই মানুষ কাইটে ফেলায়, কোনো পরোয়া করে না। আজকে মানুষের হাতে মানুষের জান জীবন এরকম হয়ে গেছে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। একজন আরেকজনকে মেরে ফেলতেছে, কোনো পরোয়া নাই, কোনো ভয় নাই। অথচ আল্লাহ তাআলার ডাইরেক্ট ঘোষণা যে কোনো মুমিন কোনো মুমিনকে যদি হত্যা করে ইচ্ছাকৃতভাবে, তার ঠিকানা ডাইরেক্ট হলো জাহান্নাম, দ্বিতীয় কোনো রাস্তা নাই, তার ঠিকানা হলো জাহান্নাম। তো ওই যুবক, মুসলমান যুবক চিন্তা করলো, হায় হায় আমি কি করলাম, একটা মুসলমানকে আমি হত্যা করলাম। যুবকের ভিতরে এবার অনুশোচনা বোধ কাজ করতেছে। যুবক সেখান থেকে আর পালায়ন করে না। যুবক অপেক্ষায় আছে, দেখিনি এই বৃদ্ধের কোনো সন্তানাদি আসে কিনা।
তারা আমাকে যে শাস্তি দেয় সেই শাস্তি আমি মেনে নিব। এই চিন্তা করে ওই মুসলমান যুবক সেখানে দাঁড়ায়া রইলেন। এদিক দিয়া বেলা গড়াইয়া সন্ধ্যা হয়ে গেল। ওই বৃদ্ধের সন্তানেরা দেখতেছে সন্ধ্যা হয়ে যায়, আমাদের পিতার বাড়িতে আসে না, ব্যাপারটা কি? ওই বৃদ্ধের দুইটা সন্তান ছিল, তারা খুঁজতে খুঁজতে জমিনে যখন চলে আসলেন, দেখলেন এক যুবক দাঁড়ায় আছে আর তার পিতা মৃত্যু অবস্থায় জমিনে শায়িত। যুবক পাশে দাঁড়ায় আছে। ওই বৃদ্ধের সন্তানগুলো যখন দেখলো তাদের পিতার মৃত্যু লাশ, ওই যুবকেরা বলল, কে আমাদের পিতাকে হত্যা করলো? যুবক বলো, তুমি হত্যা করছো কিনা? যুবক বলে, ও ভাইয়েরা, তোমাদের পিতাকে হত্যা করার ইচ্ছা আমার ছিল না, কিন্তু আমি যখন রাগের বশে একটু আঘাত করেছি, তোমাদের পিতার ইন্তেকাল হয়ে গেছে। সুতরাং আমি যেহেতু একজন হত্যাকারী হিসেবে পরিচিত হয়ে গেছি, সুতরাং ও ভাইরা, তোমরা যে শাস্তি দিতে চাও আমি এখন সেই শাস্তি নিতে মাথা নত করে দিলাম। সুবহানাল্লাহ। যে শাস্তি ইচ্ছা তোমরা আমাকে দিতে পারো, যেহেতু আমি একজন হত্যাকারী, খুনের দায় নিয়ে আমি কবরে যেতে চাই না, তোমরা আমাকে ইসলামিক আইন অনুযায়ী শাস্তির ব্যবস্থা করো। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের আমল, ওই দুই যুবক এই যুবককে নিয়ে চলে গেলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের দরবারে। যখন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের দরবারে বিচার দেওয়া হলো, ইসলামের আইন অনুযায়ী হত্যার বদলে হত্যা, হযরতে ওমর সিদ্ধান্ত শোনায়া দিলেন, রাস্তা একটাই, যেহেতু এই যুবক তোমাদের পিতাকে হত্যা করেছে, সুতরাং হত্যার বদলে হত্যা, এর পরিবর্তে এই যুবককেও হত্যা করতে হবে। হযরত ওমর এই সিদ্ধান্ত জানায়া দিল। মৃত্যুর আগে যুবককে বলেন, ও যুবক, তোমার যেহেতু হত্যাকাণ্ডের আদেশ হয়ে গেছে, যুবক বলো, তোমার জীবনের শেষ মুহূর্তে তোমার কোনো শেষ আকাঙ্ক্ষা আছে কিনা? যদি বলো তাহলে তোমার জীবনের শেষ আশাটা পূরণ করা হবে, বলতে পারো। যুবক বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমার জীবনের কোনো আশা নাই, কিন্তু একটা আবদার আমার আছে। বলে, কি আবদার? বলে, এক ইহুদি আমার কাছে কিছু ঋণ পাবে, আমার কাঁধে তার ঋণের বোঝা। ও খলিফাতুল মুসলিমিন, যদি আপনি আমাকে একটু সুযোগ দিতে পারেন তাহলে ঋণটা পরিশোধ করে আমি আবার মদিনায় চলে আসতাম। হযরত ওমর বলে, হে যুবক, তোমার বাড়ি মদিনা থেকে 350 মাইল দূরে, তোমাকে যদি এখন ঋণ পরিশোধ করার জন্য সুযোগ দেওয়া হয়, তুমি যদি না আসো তাহলে কে দায় নেবে? তুমি তো নাও আসতে পারো, দায় কে হবে? তোমার পিতামাতা আত্মীয় স্বজন তোমাকে নাও আসতে দিতে পারে। বিশ্বাস করো, করবো কেমনে যে তুমি আসবা কি আসবা না?
এবার ওই যুবক ডাক দেয়া বলে, খলিফাতুল মুসলিমিন, মদিনায় আমার বাবাও নাই, আমার কোনো জোড়ের ভাই নাই, আমার কোনো আত্মীয় মদিনায় নাই, কে আমার জিম্মাদার হবে, কাকে আমি আমার স্থানে রাইখা যাব? রাইখা যাওয়ার মতো তো কোনো লোক মদিনায় নাই, এখন আমার উপায় কি? সুতরাং খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে বিচার কার্য শুরু করে দেন, ঋণের বোঝা নিয়া কবরে আমার যাইতে হবে। এই চিন্তা কইরা যুবকের চোখ দিয়া পানি পড়তেছে। নীরব নিস্তব্ধ মজলিস, যুবকের কান্না দেখা সমস্ত সাহাবায়ে কেরাম হতাশ হয়ে গেলেন। হায় হায়, এমন একটা বিপদের মুহূর্তে যুবকের পাশে কেউ দাঁড়াবার জন্য নাই। হঠাৎ করে একজন সাহাবী পিছন দিক থেকে হাত উঠায়া বলে, হে খলিফাতুল মুসলিমিন, এই যুবককে আপনি ছুটি দিয়া দেন, এক মাসের ছুটি দিয়া দেন, সে ঋণগুলো পরিশোধ করে আসুক, আর আমি তার জায়গায় জামিন হয়ে গেলাম। সে যদি না আসে তার স্থানে আমাকে প্রাণ নাশ করবেন, আমাকে শাস্তি দেওয়া হবে। পিছন থেকে আওয়াজ আসলো, সমস্ত সাহাবায়ে কেরাম তাকায়া দেখে কে এই সাহাবী, কার মনে এত দরদ, আত্মীয় না রক্তের বন্ধনও না, কে এই যুবকের স্থানে জামিন হইতে চায় তোমরা দেখো। সকলে তাকায়া দেখে আর কেহ না, এই হলো নবীজির সাহাবী হযরত আবু যর গিফারি। সুবহানাল্লাহ। হযরত আবু যর গিফারি ডাক দেয়া বলে, হে খলিফাতুল মুসলিমিন, আল্লাহ নবীর একটা হাদিস আমার মনে পড়ে গেছে। আল্লাহ নবী বলে গেছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। ও খলিফাতুল মুসলিমিন, আজকে মুসলমান হিসেবে এই যুবকের এই উপকারটা আমি করতে চাই। এই যুবক যদি না আসে, এর বদলায় যদি আমি আবু যর গিফারিকে প্রাণদণ্ড দেওয়া হয়, তাহলে আমার মনে কোনো দুঃখ নাই। কাল কিয়ামতের ময়দানে বিশ্ব নবী যখন জিজ্ঞাসা করবে, হে আবু যর কি নিয়ে আসছো, আমি আবু যর সেদিন উচ্চ কণ্ঠে বলতে পারবো, নবী গো আর কিছু আনতে পারি নাই, কিন্তু আপনার একটা হাদিসের উপর আমল করতে যাইয়া আমি আবু যর নিজের জীবনটা বিলাইয়া দিয়ে আসছি। সুবহানাল্লাহ। আল মুসলিম আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। নবীজির একটা হাদিসের উপরে আমল করতে যায়া চেনা নাই জানা নাই একজন যুবকের হত্যার একজন আসামি অচেনা যুবকের স্থানে জামিন হয়ে গেলেন নবীজির সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে চিন্তা করেন, সাহাবায়ে কেরাম নবীজিকে কত অনুসরণ করতে, নিজের জীবনের মায়া করে নাই, নিজের স্ত্রীর মায়া করে নাই, নিজের সন্তানের মায়া করে নাই, সব কিছু অপেক্ষা করে নবীজির একটা হাদিসের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে গিয়েছিল। এরকম প্রত্যেকটা সাহাবী, এরকম অসংখ্য নজির আছে, নবীজির অনুসরণ করতে যায় নিজের জীবনকে তারা বিলায়া দিছে। তাহলে চিন্তা করেন, সেই সাহাবীরা সুদাসুদি জান্নাতের সার্টিফিকেট পায় নাই, দুনিয়া থেকে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুতরাং আজকে যদি আমরাও সেই নবীর অনুসরণ করে কবরে যাইতে পারি, তাহলে আমাদের জন্য জান্নাত রেডি, ঠিক কিনা ধরে বলেন? কিন্তু আজকে আমরা দেখা যায় দাবির বেলা ঠিক আছে, নবীজি যেটা নিষেধ করছেন আমাদের অভ্যাস হলো সেটা আর বেশি বেশি করা, আর নবীজি যেটা আদেশ করছেন আমাদের অভ্যাস হলো তার কি করা, উল্টাটা করা। শয়তানকে খুশি করাই হলো আমাদের আজকে মূল টার্গেট। আজকে নবীজি বলে গেলেন গান বাজনা করা হারাম। গান বাজনা করা কি? গান বাজনা শোনা কি? আর আমরা কি মনে করতেছি গান বাজনা করা মনে হয় হালাল। শুধু হালাল না, হালালের উপর দেওয়া হালাল মনে করছি, এটা মনে হয় বরকতের কারণ। নবীজিকে আমরা কি ভালোবাসি আর আল্লাহকে কি ভালোবাসি, নিজের কাছে নিজে প্রশ্ন করে। কত বয়ান করা হইতেছে, কতভাবে বোঝানো হইতেছে, আলেমরা কতভাবে বোঝাইতেছে গান বাজনা করাও হারাম, শোনাও হারাম। আজকে দেখা যায় মুসলমানরা এগুলো শোনার পরেও, মুসলমান হওয়ার পরেও আজকে বিবাহ শাদী হইলে গান বাজনা ছাড়া তাদের বিবাহ শুদ্ধই হইতাছে না। কোনভাবে বললে আপনারা শুদ্ধ হবে? গান বাজনা ছাড়বেন কি করে বুঝাইলে আমার বুঝে আসতেছে না। এই কারণে আবেগের সাথে হুঁশ রাখতে হবে। আজকে মুসলমান এরা আবেগের পিছিয়ে চলতে পারে না। আজকে আমি আপনাদেরকে বলি, যদি কোনো বিবাহ শাদীতে সাউন্ড বক্স এনে গান বাজানো না হয়, বিবাহ মনে হয় শুদ্ধ হবে না। কি বলেন, হবে তো নাকি? গান বাজনা না বাজালে বিবাহ শুদ্ধ হবে না? হবে। গান বাজনা কি জন্য বাজাইতে হবে বলেন? তার অপচয়, অপব্যয়, শয়তান খুশি হয়, আল্লাহ নারাজ হয়, নবীজি বেজার হয়। আপনি যে মেয়েটাকে বিবাহ দিতেছেন বা ছেলে বিবাহ করাইতেছেন, আপনার বিবাহর সূচনাই হইল গান বাজনা দিয়া, অশ্লীল কাজকর্ম দিয়া। তাহলে এই বিবাহতে শান্তি কেমনে হবে বলেন? আজকে দেখেন না পৃথিবীতে বিবাহ করে কয়দিন পরেই অশান্তি লেগে যায় সংসার ভিতরে। তা আমি মনে করি এই অশান্তির কারণ, এক নম্বর কারণ হলো ওই বিবাহর শুরুতে যে গান বাজনা বাজাইছেন, শয়তানকে খুশি করে যা বিবাহ শাদী করাইছেন, এই কারণেই সংসারে অশান্তি নেমে আসে। এই কারণে সমাজে যারা জ্ঞানী আছে তাদেরকে একটা উদ্যোগ নিতে হবে। আলহামদুলিল্লাহ বর্তমানে অনেক এলাকায় কিন্তু এই উদ্যোগটা নিয়েছে সবাই। গান বাজনা করলে কোনো বাড়ি নিষেধ, ডাইরেক্ট নিষেধ মসজিদ কমিটির পক্ষ থেকে। যদি গান বাজনা কেউ করে তাহলে তার জরিমানা দিতে হবে। জানেন না আপনারা, অনেক সমাজে কিন্তু আইন জারি হয়ে গেছে। তাই মনে করি এই সমাজটা এখনো পিছায় আছে। দেখো সমাজে যারা জ্ঞানী গুণী আছে তাদের কাছে আমার